আজকে কি চাণ্টা না করলে হাই না তা কি করে হয় স্নান না করলে তোর পেটের মধ্যে আগুনটা নেববে কি করে আগুন কোথায় আগুন ওই তো দেখ না তুই ফু কর দেখবি মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে সত্যি সত্যি হ্যাঁ তো যা আয়নায় গিয়ে দেখ ওরে বাবারে পেটে আগুন গিরি যাই চানটা করিনি ও মা গরম জল দাও তো চানটা নি এই মুখটা ঢালবো না না পরেটাই ঢালবো কোনি চানটা ঢাল না কুল চান করতে সদাই ভুল এই তো পেয়েছি আগে তোদের চান করাই না হলে তোদের পেটে আগুন লেগে যাবে তখন বুঝবি খেলা এই জায়গাটা জল দিই ও মা জল ফুরিয়ে গেছে আর গরম জল এত গরম জল নিয়ে কি করছে দেখি তো গ্যাস পুড়িয়ে গরম জল করেছি বাথরুম ধোয়ার জন্য